বিএনপির সমস্যাটা কোথায়? উনারা বলেন নাই একত্রিশ দফা সংস্কারের কথা শেখ হাসিনা পতনের আগে যখন আন্দোলন করে সব দলকে সাথে করে নিয়ে, ওনারা বলেন নাই যে আমরা জাতীয় সরকার গঠন করব? তাহলে এখন কেন বলতেছেন না? এখন কেন জনাব তারেক রহমান উনি বলতেছেন না যে ঠিক আছে, হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, হ্যাঁ আপনি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একটা জাতীয় সরকারের ডাক দেন, হ্যাঁ আমরা জাতীয় সরকার চাই, আমরা সবাইকে নিয়ে রাষ্ট্র সংস্কার করবো, এরপর আমরা নির্বাচনে যাব। এত ক্ষমতায় যাওয়ার তারা কোথায়, তারা কিসের এত ক্ষমতায় যাওয়ার তারা এজন্যই, কারণ দিন যত যাচ্ছে একদম মাঠ ঘাট হাট বাজার প্রত্যেকটা জায়গায় জায়গায় ছাত্রদল, যুবদল, কৃষক দল, হ্যাঁ জাতীয়তাবাদী দল, তাদের যে চাঁদাবাজি, তাদের যে এই যে বিয়ে করতে দিবে না মেয়ে, মেরে ফেলছে, চাঁদা দিবে না মেরে ফেলছে, হ্যাঁ মুখে লাল কাপড় বেঁধে বাজার আমার, মানে সব এই যে বেপরোয়া আচরণ, তারা বুঝতেছে যে এই বেপরোয়া আচরণ তারা নিয়ন্ত্রণ করতে পারবে না। আমরা তো সেম আওয়ামী লীগের ক্যারেক্টারেই আর একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসবে বা বলয় ক্ষমতায় আসবে, এই জন্য তো রক্ত দিই নেই, জীবন দিই নেই। আমরা দিছি যে যারাই ক্ষমতায় আসুক এই দেশের রাজনীতির একটা গুণগত পরিবর্তন হবে। তো বিএনপি তো তাদের রাজনীতির ক্যারেক্টারে পরিবর্তন আনতে পারতেছে না। আর শুধু বিএনপির কথা বলতেছি না, যে যতটুকু ক্ষমতা পাচ্ছে সবাই ততটুকুরই অপব্যবহার করছে, সর্বোচ্চ অপব্যবহার। এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, দশ লাখ টাকা চাঁদাবাজি, বিশ লাখ টাকা চাঁদাবাজি, পনেরো লাখ টাকা চাঁদাবাজি, কমিটি নিয়ে মারামারি, মামলা বাণিজ্য, এগুলো করতেছে। মিরপুরে টর্চার সেল বানায় ফেলছে ছাত্রলীগ আওয়ামী লীগের মতো। তারপরে আরও যে নতুন ছাত্র ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, তাদেরও বিভিন্ন জায়গায় একই অবস্থা। একদম মনে করেন যে সচিবালয় থেকে শুরু করে D C office, S P office, U N office, প্রত্যেকটা জায়গায় জায়গায় তাদের প্রতিনিধি সেট করে দেওয়া। মানে টিআর কাবিখা থেকে শুরু করে আপনার একদম রোড ঘাট ব্রিজের যত টেন্ডার, তারা তো সরকারের খুব কাছে, এটা তো।